ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বাবিংশ খণ্ড। শ্বাসে প্রশ্বাসে নাম জপে ক্লেশ। শ্রী শ্রী babamoni বলিলেন, শ্বাসে প্রশ্বাসে নাম জপ করতে প্রথম প্রথম একটু ক্লেশ বোধ হয়। এই ক্লেশ শ্বাসকষ্টের ক্লেশ নয়, শুষ্কতার ক্লেশ। হরিনাম কীর্তন করতে বসলে অতি দ্রুত যে প্রেমাবেশ আসে, হরিনাম শ্বাসে প্রশ্বাসে জপ করতে বসলে তত কাঁচা অবস্থায় তেমন মধুর স্বাদ মালুম হয় না। কিন্তু শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক গতায়াতের উপরে বিন্দুমাত্র হস্তক্ষেপ না করে যদি কেউ কিছুকাল শ্বাসে ও প্রশ্বাসে নাম জপে যেতে থাকে, তবে কিছুকাল পরে সে এক দিব্য প্রশান্তি আস্বাদন করে। সেই আস্বাদনটুকু লাভ করার আগ পর্যন্ত প্রয়োজন হচ্ছে প্রত্যাশী ও অধ্যবসায়ী হয়ে কাজ করে যাওয়া। সর্ব্বাবস্থায় শ্বাস প্রশ্বাসে নাম-স্মরণ। শ্রী শ্রী babamoni আরও বলিলেন, ট্রেনে চেপেছ, মোটরে চলেছ, এমন অবস্থায় শ্বাসে প্রশ্বাসে নাম জপ সহজ কাজ। কিন্তু পথ চলতে চলতে শ্বাসে প্রশ্বাসে নাম জপ কঠিন তো বটেই, সমীচীনও নয়। হয়তো রেল লাইন ক্রস করছো, ওইদিকে একটা ট্রেন আবার আসছে, এমন বিভ্রমকর সময়ে শ্বাসে প্রশ্বাসে নাম জপের চেষ্টা বরং বর্জনীয়। গৃহস্থ যোগীদের কাউকে কাউকে বলতে শুনেছি, স্ত্রী সঙ্গমকালেও নাকি তাঁরা শ্বাসে প্রশ্বাসে নাম জপের কৌশল অভ্যাস করতে চেষ্টা করতেন। বিষয়টা গৃহস্থদের নিজস্ব অনুশীলনের বিষয়, সুতরাং এই বিষয়ে আমি বাকস্ফূর্তি করব না। তোমরা নিজ নিজ দাম্পত্য জীবনে প্রয়োজন মতো তার পরীক্ষা করে দেখতে পারো। ফল ভালো বুঝো তো অনুশীলন চালিয়ে যেতে পারো, ফল মন্দ বুঝো তো অনুশীলন ছেড়ে দেবে। তবে সহজ কথা এই যে, শরীরের আকুঞ্চনকালেই নিঃশ্বাস টানা এবং প্রসারণকালেই প্রশ্বাস ছাড়া বিধেয়। আরও একটা কথা স্পষ্ট করে মনে রাখবে যে, গৃহীদের পক্ষেও এসব অনুশীলন একমাত্র বিবাহিতা স্ত্রীর সাহচর্যেই হতে হবে। মধ্যযুগের প্রথা মতো পরনারীর সংসর্গ একেবারেই বর্জনীয়। গৃহীদের জীবনে এমন বহু বিষয় অনুশীলনের আছে যা একমাত্র গৃহীদেরই আলোচ্য। এজন্য এইসব বিষয়ে জ্ঞাপিতব্য অনেক কিছু থাকলেও আমার মুখ বন্ধ থাকতেই বাধ্য। সেই বিষয়ে বৃথা কৌতূহলী হয়েও না। আমার গুপ্ত চর্চা নাই। শ্রী শ্রী babamoni বলিলেন, এসব উপদেশ বা সংবাদ গুরুদেবেরা তাঁদের শিষ্যদের কাছে পরিবেশন করে থাকেন অতীব গোপনে, কিন্তু আমি কারো গুরুদেবও হতে চাই না বা কোনো গুপ্ততাও পছন্দ করি না। তাই অনায়াসে এসব কথা তোমাদের কাছে এক নিঃশ্বাসে বলে দিলাম। তোমরা আমার কথায় নেচো না। উপযুক্ত গুরুর কাছ থেকে উপযুক্ত উপদেশ নিয়ে তারপরে কাজে লেগে যেও। অনেক গুরুদেবেরা ব্যস্ততাবশত শ্বাস প্রশ্বাস বিষয়ে সম্যক উপদেশ তাদের শিষ্যদের দিয়ে উঠতে অবসর পান না। তার ফলে শিষ্যরা ভুল করে কাজ করে এবং দীর্ঘকাল পরে হয়তো ওই ভুলটির জন্যই মারাত্মক ক্লেশে পতিত হয়। সেই ক্লেশ সাধারণত শারীরিক উদ্বেগ এবং অসাধারণ ক্ষেত্রে মানসিক অস্থিরতাও হতে পারে। এইসব ভেবেচিন্তে প্রত্যেকের কাজ করা উচিত। কাজকর্ম ও ধ্যান জপ। একজন প্রশ্ন করিল, কাজকর্ম বেশি করলে ধ্যান জপের সময় পাই না, ধ্যান জপ বেশি করলে কাজকর্মে আসে আলস্য। শ্রী শ্রী babamoni বললেন, কাজকর্মের সময়ে কাজকর্ম করবে, মনে মনে একটু খেয়াল রাখবে যে সকল কাজকর্মের চূড়ান্ত উদ্দেশ্য জীবনকে সফলতার সঙ্গে সৎকর্মে নিয়োজিত করা। ধ্যান জপের সময়ে ধ্যান জপ করবে, কিন্তু একথা মনে রাখবে যে তোমার কর্তব্য কর্মসমূহের দায়িত্বভার তুমি অপরের স্কন্ধে চাপিয়ে দিয়ে নিস্তার পেতে চাও না। তুমি সারাদিন ধ্যান জপ করবে বলে দুনিয়ার লোক চাঁদা তুলে তোমার সংসারের খরচ চালাবে, এটি হতে দিতে পারো না। তুমি কাজকর্ম করবে বলে ধ্যান জপে আদৌ বসবে না এবং নিজের আত্মাকে এইভাবে উপবাসী রেখে অনাহারে মেরে ফেলবে, এটাও হতে পারে না। তোমার জীবনে কর্ম ও ধ্যান উভয়ের পূর্ণ সামঞ্জস্য স্থাপিত হওয়া চাই।
কর্ম করবে অন্তরের ধ্যান দৃষ্টি অব্যাহত রেখে, ধ্যান করবে প্রয়োজন মতো কর্মের দায়িত্ব নিজ পৌরুষে প্রতিপালন করতে করতে। সৈনিক যখন যুদ্ধক্ষেত্রে রণোন্মত্ত, তখনও কি সে ঈশ্বর স্মরণ করে না? যোগী যখন যোগাভ্যাসরত, তখনও তাকে ভৌম কর্তব্যের দায়িত্ব পালন করতে করতেই যোগপথে অগ্রগতি অব্যাহত রাখতে হবে। দুটিরই সামঞ্জস্য চাই, একটিকে বাদ দিয়ে অপরটি একা একা চলতে পারে না, কারণ তাতে দেশের অর্থনৈতিক অমঙ্গল আসতে পারে। হরি ওম।